এই একটা পিলার, এই পিলারটা দীর্ঘ প্রায় পনেরো বিশ বছর যাবত দেখতেছি এই পিলারটা, এই বাতি গাছের এই পিলারটা, এই পিলারটা দেখা দিকে দেখাও, এই পিলারটা রাস্তার প্রায় তিন থেকে চার ফিট দূরত্ব। অর্থাৎ এই পিলারটা যদি সরানো হয় পরিকল্পিতভাবে জেলা প্রশাসক অথবা এখানে কিন্তু সদর উপজেলা অফিসের সামনে এই পিলারটা, এই পিলারটা যদি সরানো হয় তাহলে রাস্তার প্রশস্ততা কিন্তু বাড়বে। একটু দাঁড়ান, আপনার সাথে কথা বলবো। প্রশস্ততা কিন্তু অনেক বৃদ্ধি পাবে, যার ফলে কোনো রাস্তায় দুর্ঘটনা ঘটবে না। আমরা যারা মোটরসাইকেল নিয়ে যাই, যারা রিক্সায় নিয়ে যাই, ক্রস করলে কোনো ক্ষতি হবে না। একটা গাড়িও যখন আসে এখানে তখন কিন্তু এই পিলারটা যথেষ্ট বাধার সম্মুখীন হয়। এই পিলারটা দেখার জন্য কেউ নেই। এমনকি মনে একটু দাঁড়ান, আমি একজন পথচারীর সঙ্গে কথা বলবো, একটু আসেন, আমি কথা কথা বলি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কত বড় একটা জায়গা। এই জায়গাটা যদি এই পিলারটাকে যদি এখানে আনা হয় তাহলে কিন্তু বাতি গাছটা নিরাপত্তা থাকে এবং অরক্ষিত। এখানে যদি একটা গাড়ি অথবা একটা ট্রাক যদি ধাক্কা দেয় কখনো, তাহলে কিন্তু এই পিলারটা ভেঙে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে না। তাতে বৈদ্যুতিক যে সরঞ্জাম আছে, তার আছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পিলারটাকে দ্রুত সরানোর জন্য কেউ যেন দেখভাল নাই। বিশ থেকে পঁচিশ বছর যাবত আমরা এই অবস্থায় দেখতেছি এবং আমরা এদিকে যাতায়াত করি সবসময়। অনেকে একটু দাঁড়ান, আপনি একজন পথচারীর সঙ্গে কথা বলে, এখন আপনি এখানে কতদিন যাবত এই পিলারটাকে দেখতেছেন?
আমরা আমরা অনেক বছর ধরে আমরা বোঝার পর থেকে আমরা যে সময় প্রাইমারি স্কুলে পড়ি ওই সময় তো আমরা দেখি এটা রাস্তা এক ধরনের রাস্তার একটা মাঝখানে প্রায়।
একটু দূরে থেকে দাও। হ্যাঁ,
তো এটা আসলে এটা না, এই জায়গাটা আসলে অনেক সময় আমরা আমরা মোটরসাইকেল চালাই আজকে দশ পনেরো বছর ধরে। আপনারা দেখি অনেক সময় এই জায়গাটা আসলে দুইটা অটো ক্রসিং হতে গিয়েছিল, অনেক সময় ওই জায়গাটার মধ্যে আমরা অনেক জাম লাগে থাকা, একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
আপনারা বুঝতে পারছেন এদিকে দেখে একটা দুর্ঘটনার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং এটাতে মধ্যে কারেন্ট তো এটার মধ্যে বিদ্যুতের খুঁটি।
এরপরে এটার মধ্যে আরো এই যে দেখেন গাড়ি বাড়ি যে হাইছে এর মধ্যে দাগও আছে, দেখেন কতগুলো দাগ।
এই যে এখানে দেখেন, এই যে অনেক গাড়ি অনেক গাড়ি এখানে যে লেগেছে তার কিন্তু দাগ এই বাতি গাছটার মধ্যে এর চিহ্ন কিন্তু বহন করতেছে। অর্থাৎ আমাদের দাবি হচ্ছে এই রাস্তার এই পাশের এটা যেন আপনি দেখতে পাচ্ছেন এখানে কতটুকু জায়গা, এটাকে যদি এটাকে যদি এই এই জায়গায় আনা হয় তাহলে কিন্তু আপনার চার থেকে পাঁচ ফিট জায়গা রাস্তাটা বড় হয়ে যাবে। আপনি দেখেন এখানে কিন্তু যানজট সবসময় লেগে থাকে। এই দূরত্বটা এটা যেন মেনটেন করতে পারি আমরা, এটা শুধু জেলা প্রশাসকের কাছে, এটা কিন্তু কোথায় সেটুকু আপনাদের দেখাচ্ছে। এটা কিন্তু এই যে সদর উপজেলার গেটের মূল গেটের ব্রাহ্মণবাড়িয়া সি অফিস সদর উপজেলার মূল গেটের সামনে হচ্ছে এই সমস্যাটি। আপনারা আছে দোকান সব আছে, স্টেশনারি দোকান আছে, একটু তুলে দেখেন, তাদের সঙ্গে একটু কথা বলছি, তাদের সম্মুখে হচ্ছে এই ঘটনাটা। এখন আপনারা কি মনে করেন এটা কি সরানো উচিত?
হ্যাঁ, এটা সরানো উচিত।
এটা রাস্তাটা কিন্তু দখল করে আছে রাস্তা খুঁটির কারণে।
প্রায় সময় জায়গাটা জাম লাগে দেয় খুঁটির কারণে।
আপনি আরেকজন ছোট ভাইয়ের সাথে কথা বলবো, ভাই বলো কি মনে করেন এখানে তোমার দোকানের সামনে এটা
এটা আসলে তো রাস্তা অনেক জায়গা বড় হবে এবং প্রচুর গাড়ি যানজট হয়, একটু ক্ষতি পড়বে, অনেক জ্যাম লেগে যায় এবং মানুষের অনেক
প্রশস্ত হবে?
আপনারা হয়তো বুঝতে পারছেন, রিক্সার ড্রাইভার ড্রাইভার যখন ক্রস করতে যায় একটুখানি লেগে যায় একটা রিক্সা একটা রিক্সার সাথে, তখন কিন্তু মারামারি সম্ভব সম্মুখীন হয়। ওরা তো প্রত্যক্ষদর্শী, এদের অপোজিটই হচ্ছে এটা আপনারা একটু দেখাই। এইটা হচ্ছে, এই যে হচ্ছে পিলারটা, হ্যাঁ এই পিলারটা, আর হচ্ছে এটা হচ্ছে উপজেলা সদর উপজেলা গেট, আর তার সবটা হচ্ছে এটা। কিন্তু সে কিন্তু সব সময় এমন দুর্ঘটনা দেখে এবং এখানে হ্যাঁ এক ডেলি এক দুবার হয় এমন ঘটনা। তো যারা আছেন তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করবো। আর কেউ কি কথা বলতে চান? বড় ভাই, ভাই আপনি কি মনে করেন এটা সরাইলে ভালো হবে আপনাদের? ভালো হবে না? আর রিক্সার ড্রাইভার কেউ আছে কিনা? আপনি এই এই যে পিলারটা আছে, এই পিলারটা কখনো সম্মুখীন হয়েছেন বিপদের?
থাম্বাটার জন্য আমরা অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা এই থাম্বাটার জন্য অনেক সময় কাটতে পারি না, একটা গাড়ি থাকলে আমরা কাটতে পারি না, যে গাড়ি দাঁড়াতে হন লাগে অনেকক্ষণ।
এই এই থাম্বাটা না?
জি জি, এই থাম্বাটা, এই থাম্বাটা, সিমেন্টের থাম্বাটা।
আচ্ছা, আপনি কি মনে করেন এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত, এটাকে সরানো দরকার?
জি জি, এটা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করা দরকার।
তো আপনি যে আমি একজন অটো ড্রাইভার ভাইয়ের সঙ্গে কথা বলেছি, উনিও কি কথা, দোকানদার ভাইয়ের সঙ্গে কথা বলেছি, একজন পথচারীর সঙ্গে কথা বলেছি, একজন মোটরসাইকেল ড্রাইভারের সঙ্গে কথা বলছি। আপনারা তো বুঝতে পারছেন, এটা যদি দ্রুত সরানো হয় তাহলে আমাদের আর কোনো দাবি নাই। এমন যদি কোথাও রাস্তাঘাটে থাকে, এই সমস্যাগুলো অবশ্যই সম্মুখীন করা আমাদের এলাকার নৈতিক দায়িত্ব, আমাদের দৃষ্টি আকর্ষণ করাটা হচ্ছে আমাদের দায়িত্ব। যারা প্রশাসক আছেন, যারা এটা দেখভাল করেন, তাদের দায়িত্ব হচ্ছে এটা সঠিক তদন্ত করে এটাকে কিভাবে অপসারণ করা যায় সেই ব্যবস্থা করা। আপনারা যদি কেউ দৃষ্টি আকর্ষণ করতে চান, যারা আছেন এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা বিদ্যুতিক খুঁটি নাড়ানোর কাজে ব্যস্ত থাকেন, উপরের জংশনটা একটু দেখাচ্ছি, এখানে দেখেন এটা বিদ্যুতিক খুঁটি, কিন্তু এটা এই খুঁটিটা যদি সরানো হয়, আমাদের দাবি হচ্ছে এই খুঁটিটা যদি সরানো হয় তাহলে এলাকার মানুষজন আরো উপকৃত হবে, রাস্তাটা প্রশস্ত হবে, কোনো দুর্ঘটনা ঘটবে না, এমনটি আমরা আশা করছি। এমন আরেকটি খুঁটি আছে একটু সামনে, আপনারা হয়তো যদি দেখি, এই যে দেখেন আরেকটি খুঁটি আছে, এই যে দেখেন ওই যে একটি খুঁটি, ডাস্টবিনটার পাশে যে এই খুঁটিটা, এই খুঁটিটা কিন্তু অনেক। এই হচ্ছে একটা পিলার, এই পিলারটা যতটুকু রাস্তার সাইডে আছে তা কিন্তু যথেষ্ট। কারণ হচ্ছে আর এই একটা পিলার আপনি দেখেন, এর থেকে দূরত্ব না, দেখেন আপনি কতটুকু দখল করে আছে, অর্থাৎ চার ফিট রাস্তা, অর্থাৎ এটা ছিল পুরাতন একটা পুরাতন একটা পিলার। এই পিলারটা কিন্তু সরানো হয়, ওখানে জেলা উপজেলা পরিষদের সামনে একটা পিলার, আর হচ্ছে এই পিলারটা একটু দেখাও, এই পিলারটার মধ্যে কতবার ঘষা লেগেছে দেখেন, ঘষা লাগতে লাগতে পিলারটা যদি হঠাৎ করে পড়ে যায় তাহলে এটা কিন্তু বৈদ্যুতিক তার কিন্তু এর মধ্যে আছে, এটা যদি সরানো হয় তাহলে খুব উপকৃত হয়। জনগণের দাবি হচ্ছে এই একটা পিলার আর একটা দুইটা পিলার, এই দুইটা পিলার খুব দ্রুত সরানো হয়। আর এই পিলারটা হচ্ছে আপনারা দেখাচ্ছি যে সাইডে দেওয়া আছে নতুন পিলার গুলা, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ সাইডে আছে, এগুলো নিয়ে কিন্তু আমাদের কোনো কথা নেই। কথা হচ্ছে এমন এখানে একটা পিলার, এখানে একটা পিলার। ভাই আপনি মনে করেন এই পিলারটা সরানো উচিত?
ভাই, আপনি কি মনে করেন এটা সরানো উচিত?
ডাস্টবিনের কারণে ভাই অনেক, এই ডাস্টবিনের কারণে অনেক সমস্যা হইতাছে।
হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে, এই ডাস্টবিনটা এখান থেকে সরানো উচিত।
এই তো অটো দিয়ে যাওয়ার সময় মানুষ এদিকে ময়লা ফেলাই দিয়া যায়, উড়াল দিয়া ফেলাই দিয়া যায়, কই পরে হেরার দেখে না। এই ডাস্টবিনটা দ্রুত সরানো উচিত।
আচ্ছা, এখানে যে গাছটা আছে, বাতি গাছটাও তো রাস্তার মধ্যে এসে পড়ছে, আপনি তো ওইটা বুঝতে পারছেন, বাতি গাছটা সরানো দরকার।
এখন হেরা যদি যতক্ষণ না নেয় আমরা কি করবো ভাই?
আর পাশের বাসাটা হচ্ছে ওনার পাশে, এই বাসার যিনি উনিও দেখছেন যে এই ডাস্টবিনটা এবং এখানকার যে পিলারটা, এই পিলারটা যদি সরানো হয় তাহলে খুব উপকৃত হবে এখানকার লোকজনের পাশে। এবং দুইটা পিলার, আমাদের দাবি হচ্ছে দুইটা দেবেন মেড্ডা এক নং ওয়ার্ডে সদর উপজেলা পরিষদের সামনে হচ্ছে এটা, অর্থাৎ সদর উপজেলা পরিষদের সামনে হচ্ছে এটা, এবং এই দুইটা পিলার যদি সরানো হয় তাহলে এলাকার দাবি হয়তো মিটমাট হবে, রাস্তাটা একটু প্রশস্ত হবে, জনগণ যাওয়া। এখানে বিদায় নিচ্ছি। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এই এই পিলারটিকে একটু তুলে নাও, এই পিলারটিকে একটু দ্রুত সরানোর ব্যবস্থা করেন, তাহলে তো আমাদের এই জায়গাটা প্রশস্ত হবে। এলাকার লোকজনের দাবিও এটাই। আশা করি যে আপনারা এইটা দৃষ্টি আকর্ষণ করবেন এবং ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় গেটটা একটু প্রশস্ত হবে এমনটি আশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত এটা ব্যবস্থা করেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো জায়গায় হয়তো দেখা হবে, আবার যদি কোনো এমন কোনো সমস্যার সৃষ্টি হয়, কোনো জায়গায় যদি দণ্ড দেখা দেয়, তাহলে তো আমি ওখানে গিয়ে হাজির হব। এমন কথা রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।